সঠিক নিয়মে আপনাদের টেলিগ্রাম প্রোফাইল পিকচার পরিবর্তন করার জন্য আজকের এই এক মিনিটের ভিডিওটাই আপনাদের জন্য যথেষ্ট। তো আপনারা আপনাদের টেলিগ্রাম প্রোফাইল পিকচার পরিবর্তন করতে চাইলে আপনারা প্রথমত আপনাদের টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে হবে। তো টেলিগ্রামে যখন প্রবেশ করবেন তখন আপনাদের সামনে কিন্তু নতুন এই পেজটা ওপেন হবে, ঠিক আছে। এই হোম পেজে আসার পর আপনাদের সামনে এই যে থ্রি লাইন অপশন দেখতে পাবেন যে উপরে কর্নারে, এই থ্রি লাইন অপশনে আপনারা টাচ করতে হবে। থ্রি লাইনে টাচ করার পর আপনারা এখান থেকে এই যে এই প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, যে প্রোফাইলটা এখানে থাকবে সেই প্রোফাইলটাই আপনারা একটা টাচ করে দেবেন। তো প্রোফাইলে টাচ করার পর এখানে কিন্তু আপনাদের যে প্রোফাইলটা আছে বর্তমানে সেই প্রোফাইলটা এখানে শো করবে। তো আমি আমার প্রাইভেসির জন্য আমি নিচে এগুলো কিন্তু অনেক ব্লার করে দিলাম, তো আপনারা এতে মনে কিছু নেবেন না। তো এই প্রোফাইলটা আমার চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে এই যে ক্যামেরা আইকনটার উপর একটা টাচ করব। ক্যামেরা আইকনে টাচ করার পর এখানে কিন্তু আমাদের যে গ্যালারিটা শো হয়ে যাবে। তো আমরা গ্যালারি থেকে আমরা একটা ফটো সিলেক্ট করে নিব। ধরুন আমি এই ফটোটা সিলেক্ট করলাম। এই ফটোটা সিলেক্ট করার পর এখানে কিন্তু আপনারা চাইলে ফটোটা ধরে ফটোটা আপনারা চাইলে দুই দুই আঙ্গুল দিয়ে টাচ করে ফটোটা জুম করতে পারবেন এবং একটু উপরে নিচে বা স্ক্রল করে নিতে পারবেন। তো এটা আপনাদের যথেষ্ট মতো কাস্টমাইজ হয়ে গেলে আপনারা এখান থেকে শুধু এই টিক আইকনটা দেখতে পাচ্ছেন যে এই টিক আইকনটার উপরে একটা টাচ করে দিলে আপনাদের টেলিগ্রাম প্রোফাইলটা খুব সহজেই পরিবর্তন হয়ে যাবে।